হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদকে সামনে রেখে আমাদের আজকে হচ্ছে যেহেতু কোরবানি ঈদ, অনেকে হচ্ছে কুলারের চাহিদা বৃদ্ধি পাবে। আমাদের কাছে বিভিন্ন টাইপের কুলার পেয়ে যাবেন আপনারা। টোলসেন আছে, হার্ডেন আছে, HMBR আছে, বীর আছে, এই ধরনের 4-5টা ব্র্যান্ডের কিন্তু কুলারগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে ব্যবসায়ী বাইরে আছেন, আপনার কার্টুনে 6 পিস থাকে, 6 পিস নিলে আপনি হোলসেল দামে নিতে পারবেন। আর যদি 1 পিস 2 পিস প্রয়োজন হয় খুচরাও দেওয়া যাবে, হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আর যারা পাইকারি নেবেন তারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবেন, বাকিটা আপনার ট্রান্সপোর্টে চলে যাবে মালগুলো ইনশাল্লাহ। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হার্ডেন ব্র্যান্ড, লম্বা হচ্ছে 14 থেকে 15 ইঞ্চি হয়ে থাকে। আর হ্যান্ডেল সহ ওজন হচ্ছে আপনার 900 গ্রাম, আর হ্যান্ডেল ছাড়া শুধু আপনার যে লোহার যে বারটা আছে সেটার ওজন হচ্ছে আপনার 600 গ্রাম। এটা হচ্ছে HMBR plus. হ্যাঁ, সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যারা ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন নিতে পারেন। এটা সাইজ হচ্ছে 13 ইঞ্চি, লম্বা 13 ইঞ্চি, হ্যান্ডেল সহ বার দেখতে পাচ্ছেন। আর এই বারগুলো ভাঙবে না অথবা খোলা কোনো চান্স নেই, এগুলো সম্পূর্ণ চাইনিজ, চায়না থেকে ইম্পোর্ট করা, হাইলি কোয়ালিটি এগুলো। এগুলো আপনার হ্যান্ডেল খুলে যাওয়ার সম্ভাবনা, ভাঙার সম্ভাবনা নাই। অনায়াসে আপনার গরুর হাড্ডি, হাড়, মাংস কাটতে পারবেন এগুলোর সাহায্যে। কুলারে 4-5টা মডেল আছে, 4-5টা কোয়ালিটি আছে। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোয়ান্টিটি বলবেন, দাম জানিয়ে দেওয়া হবে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই 1 থেকে 2 দিনের মধ্যে পণ্যটা আপনার হাতে পেয়ে যাবেন। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে এগুলো দাম ডিটেলস জেনে অর্ডার দিতে পারেন। আপনার থানা এবং হচ্ছে আপনার জেলা উল্লেখ করে দিলে হোম ডেলিভারি চলে যাবে 1 থেকে 2 দিনের মধ্যে। ঢাকার মধ্যে একদিন এবং ঢাকার বাইরে হচ্ছে 1 থেকে 2 দিন সময় লাগে সর্বোচ্চ। আপনার পণ্যগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এসএ সুন্দরবন, জননী, AGR যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শপের লোকেশনটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সরাসরি শপে এসে নিতে পারেন। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না, আর যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।